মমতা ব্যানার্জি, বাংলার মামাটি মানুষ, মামাটি মানুষ, বাংলার জননেত্রী।
বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত জয়লাভ করলেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। মঙ্গলবার বহরমপুরের কলেজে গণনা শেষে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস দেখে খুশি সকলেই। আসুন দেখে নেবেন বিস্তারিত।
ভাবে দেখছেন?
দেখুন, একটা সময় থাকে সবাইকেই সেই জায়গা থেকে সরে যেতে হয়, কারণ আমার পারফরমেন্স, আমি মানুষের পাশে কতটা থাকবো এর উপরেই নির্ভর করে রাজনীতি এবং কিছু মতাদর্শগত ব্যাপার। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শের ইডিওলজির জয় হয়েছে, আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইউনিটি ইন ডাইভার্সিটির জয় হয়েছে, আজকে ডেভেলপমেন্টের জয় হয়েছে, আজকে সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের জয় হয়েছে। নিশ্চিতভাবে বুথস্তরের কর্মীরা আমরা সবাই মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো, এটাই তো তৃণমূলের কাজ। তাই জয়লাভ হয়েছে। আমি এখানকার সিপিএম কংগ্রেসকে বলবো, বাংলার সিপিএম কংগ্রেস পুরো রাজ্য কমিটি এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় তাদের সর্বোচ্চ নেতারা লড়াই করেছেন আমাদের সাধারণ কর্মী, সাধারণ নেতাদের বিরুদ্ধে। খুব স্বাভাবিকভাবেই এই মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষ রায় দিয়ে দিয়েছে। সেই রায় মাথা পেতে নিয়ে আমি মুর্শিদাবাদের সমস্ত সিপিএমের কর্মী, কংগ্রেসের কর্মী, তাদের কাছে আহ্বান জানাবো যে আসুন আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আসুন আমরা ইউনিটি ইন ডাইভার্সিটির পক্ষে লড়াই করি, বাংলার বঞ্চনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এই খোলা বার্তা আজ মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে আমাদের সব বিধায়ক, চেয়ারম্যান, নির্বাচিত প্রতিনিধি, আমাদের অসংখ্য কর্মীরা আছে, তাদের সামনে থেকে দিয়ে রাখা।
শেষ প্রশ্ন, নেতৃত্ব কর্মীরা কতটা উচ্ছ্বাসিত?
কর্মীদেরই তো জয়, এটা তো কর্মীদের জয়। যৌথভাবে কালেকটিভলি কর্মীরা খেটেছে বলে জয় এসছে।
আমরা যতই নেতাগিরি করি না কেন, কর্মীরা বুথে না খাটলে আমরা জয়লাভ। আমরা নিশ্চিতভাবে কর্মীদের সাথে থেকেছি, পাশে থেকেছি, সহযোগিতা করেছি, সবাইকে যৌথভাবে নিয়ে, এবং যারা নির্বাচিত প্রতিনিধি, একদিকে পার্টির নেতৃত্ব, একদিকে নির্বাচিত প্রতিনিধি, এই যৌথভাবে আমরা মানুষের দুয়ারে গেছি। তাই মানুষের দুয়ারের ভিক্ষা চাইতে গেছি আমরা, সেই ভিক্ষা আমরা পেয়েছি। আমরা নিশ্চিত মানুষের সেই আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা, দুয়াকে সামনে রেখেই আমরা চলবো আগামী দিন।
তারপর আপনার সভাধিপতিত্ব এবং রবিউল বাবুর চেয়ারম্যানের থাকা উপস্থিতিতে এরকম ফল, কি বলবেন?
আমরা তৃণমূলের কর্মী, আমাদের পদটা বড় নয়। মুর্শিদাবাদ জেলায় আগেও বলেছিলাম যে তৃণমূলের বুথ স্তরের কর্মী থেকে একদম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত, একটা পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে একজন এমপি বিধায়ক পর্যন্ত এই সম্মিলিত প্রচেষ্টা, একদিকে আমাদের প্রতিবাদ বঞ্চনার বিরুদ্ধে, একদিকে অধিকার অর্জনের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, আরেকদিকে পরিষেবা এবং উন্নয়ন, এই কালেকটিভলি মুর্শিদাবাদের তৃণমূলের নেতা কর্মী শুভানুধ্যায়ীরা যৌথভাবে কালেকটিভলি মানুষের কাছে গিয়ে তাদের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা চেয়েছে। তার ফল আজকে মুর্শিদাবাদ জেলার মানুষ তাদের দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা আজকে তৃণমূল কর্মী নেতৃত্ব সবার প্রতি রেখেছে। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি মা মাটি মানুষকে, আমরা মুর্শিদাবাদের মানুষকে আমরা প্রণাম জানাই, সালাম জানাই মুর্শিদাবাদের মানুষকে। আগামী দিন নিশ্চিতভাবে মানুষের এই আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা নিয়ে আমরা যৌথভাবে এখানকার উন্নয়ন এবং এখানকার পরিষেবা প্রদান থেকে শুরু করে সমস্ত ক্রিয়াকর্ম, কাজকর্ম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি।
কতটা প্রত্যাশা ছিল জেতার?
দেখুন, আমরা তো কেউ জ্যোতিষী নয়, প্রত্যাশাটা বড় ব্যাপার নয়। একটা নির্বাচনের একটা রাজনৈতিক দল যখন লড়াই করে তার অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, যেগুলো প্যারামিটার বলে, মানুষের উপস্থিতি, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, জনসভা করা, মিছিল করা, মিটিং করা, ক্যান্ডিডেট এবং আমাদের পার্টির বুথ স্তরের যারা কর্মী তাদের অক্লান্ত পরিশ্রম আমরা চোখে দেখেছি। এই প্রখর রৌদ্রের মধ্যে সেই বুথ স্তরের কর্মীরা কিন্তু আজকের নেতৃত্বকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, হ্যাঁ, আমাদের ধারণা ছিল মুর্শিদাবাদের মানুষের দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা আমরা নিশ্চিতভাবে পাবো। তাদের এই স্নেহ ভালোবাসাটা পেয়েছি, আজকে তা প্রতিফলিত হয়েছে।
অধীর চৌধুরী 25 বছর।